Hello friends, Minecraft চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা dogs এয়ারড্রপে কাজ করেছেন এবং dogs এয়ারড্রপ থেকে পেমেন্ট পেয়েছেন তাদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। কিন্তু যারা পাননি তারা কি করে পেমেন্টটি পেতে পারেন বা যারা ওয়ালেট কানেক্ট করে এক্সচেঞ্জারে টোকেনগুলো নেননি তারা কীভাবে নিতে পারেন বা আপনাদেরকে কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে কি না সেই বিষয়ে আজকের ভিডিওটাতে কথা বলবো। যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই জানতে পারবেন যে আপনারা কি টোকেনগুলো এক্সচেঞ্জ করে ডলার নিতে পারবেন নাকি আপনাদের এই টোকেনগুলো কোনো কাজেই আসবে না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করি। প্রথমত এখানে দেখতে পারতেছেন যে আমার উপরের দিকে হচ্ছে ওয়ালেট কানেক্ট করা এবং এখানে আমার যে টোকেনগুলো ছিল সেগুলো আমরা এক্সচেঞ্জারে নিয়ে এবং এক্সচেঞ্জার থেকে কনভার্ট করে বা সেল করে আমরা ডলারটি আমাদের যে ওয়ালেটটা আছে সেই ওয়ালেটে নিয়ে এসেছি। তো এখান থেকে আমি বাইন্যান্সটি ওপেন করে নিচ্ছি। বাইন্যান্সটি ওপেন করার পরে এখানে দেখতে পারতেছেন যে এখানে কিন্তু ডক্সটি চলে এসেছে। এখানে নিউ লিস্টিংয়ের ভিতরে ডক্সটি চলে এসেছে। তো এখান থেকে এখন ডক্সের প্রাইস আছে zero point zero zero one two, মানে বারো পয়সার থেকে একটু বেশি। তো আমি যখন এটি বিক্রি করছি তখন ছিল হচ্ছে zero point zero zero one five. তো আপনারা যারা টোকেনগুলো পাননি, আমি একটি মানে টোকেনগুলো নিতে পারেননি, তা আমি একটি স্ক্রিনশট ভিডিওটিতে দিয়ে দেবো, আপনারা সাইডে দেখতে পারবেন যে স্ক্রিনশটটি সেও কিন্তু পায়নি। তো আপনারা এটি কি পেতে পারেন বা আপনাদেরকে কোনো সুযোগ দেওয়া হবে নাকি সেটা এখন বলবো। তো আমরা প্রথমত চলে যাচ্ছি dogs কমিউনিটিতে। তো এখানে আমরা চলে যাচ্ছি dogs যে কমিউনিটি আছে সেখানে, এবং এখানে একটা আর্টিকেল আছে যেটির মাধ্যমে আপনাদেরকে বোঝানো হয়েছে যে আপনাদেরকে একটি সুযোগ দেওয়া হবে এবং যে সেটির মাধ্যমে আপনারা টোকেনগুলো এক্সচেঞ্জারে নিতে পারবেন না, একটি ওয়ালেটের মাধ্যমে নিতে পারবেন, যেমন মেটাম্যাক্স ওয়ালেট, টন কিপার, এইসব ওয়ালেটে নিতে পারবেন। কিন্তু সেটি নেওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই টন ফি দিতে হবে জিরো পয়েন্ট জিরো ফাইভ। আপনাদেরকে টন ফি দিতে হবে জিরো পয়েন্ট জি ফাইভ জিরো, মানে এক টনের অর্ধেক আপনাদেরকে টন ফি দিতে হবে, যেটির প্রাইস মূল্য হচ্ছে থ্রি ডলার থ্রি ডলার। তো আপনারা যারা এটি দিয়ে নিতে চান, কিন্তু আপনাদেরকে কবে নাগাদ এটি সেল করতে পারবেন সেটির কিন্তু কোনো নিশ্চয়তা নেই, কিন্তু অবশ্যই সেল করতে পারবেন। যদি আপনারা কেউ নিতে চান, যদি আপনাদের dogs কয়েনগুলো বেশি থাকে তাহলে অবশ্যই নেবেন, কেননা যদি আপনাদের টোকেন থাকে ধরেন দুই হাজার, তো আপনারা যদি এটি বারো পয়সা দিয়ে দেন তাহলে আপনাদের টাকা আসবে ছয়শোর মতো বা ছয়শো সাতশো এরকম আসতে পারে। তো আপনাদেরকে এটিতে কিন্তু কোনো ধরনের লাভ হবে না, লাভ যেটুকু হবে সেটি কিন্তু আবার এক্সচেঞ্জার থেকে যখন এটি কনভার্ট করে ডলারে কনভার্ট করবেন তখন, সরি ওয়ালেট থেকে যখন এটি ডলারে কনভার্ট করবেন তখন কিন্তু আবারও যে ফিটে লাগবে সেটির সমান হবে, টন সরি টন এবং যে ডলার থাকবে সেটির সমান হবে। তো এই কারণে বলবো যাদের টোকেন সর্বনিম্ন পাঁচ হাজার আছে বা পাঁচ হাজারের উপরে আছে তারা এটি নিতে পারেন, কিন্তু যাদের পাঁচ হাজারের কম আছে তারা এটি নেওয়ার চিন্তা ভাবনা করেন না, কারণ লস হতে পারে। আপনারা যে টোকে টাকাটা দিয়ে টোনটি কিনবেন সেই টোনের টাকাটিও লস হতে পারে, কেননা এটির প্রাইস কিন্তু এখনও তেমনভাবে বাড়তেছে না। কিন্তু এটি লঞ্চ পুলের মাধ্যমে। আর যাদের টোকেনগুলো নেওয়া হয়ে গেছে ওয়ালেটে কিন্তু এক্সচেঞ্জ করে আজকে নিতে পারেন, তারা একটু ওয়েট করবেন, প্রাইসটা কয়েকদিনের ভিতরে একটু বাড়বে, তখন আপনারা অবশ্যই সেল করে ডলারটি নিয়ে নেবেন। তো এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।